অভিযোগ বিহীন সম্পর্কটা না খানিকটা ওই লবণ ছাড়া তরকারির মতো, যেখানে কোনো স্বাদ পাওয়া যায় না। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার Video দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি হসপিটালে গিয়েছিলাম, তো অসুস্থ ছিলাম, তো ডাক্তার দেখানোর জন্য সেখানে গিয়ে দেখি আমি রোগী একা না। তো হসপিটালে গেলে বোঝা যায় যে বাংলাদেশে কত রোগী আছে, প্রত্যেকটা ক্লিনিক বা সদর হসপিটালে গেলে বোঝা যায়। তো সিরিয়াল দিয়ে বসে আছি, খুব টায়ার্ড লাগতেছে, আঠারো নাম্বার সিরিয়াল, কি করব এখন বসে আছি, ছেলেটাও ক্লান্ত, কিচ্ছু করার নাই, তারপরেও বসে আছি যেহেতু সিরিয়াল অনুযায়ী যেতে হবে। তো আমার চোখে মুখে একদম ক্লান্তি এসে গেছে। যে কথা বলতেছিলাম, যেখানে দুটি মানুষ একে অপরের খোঁজ না নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিতে পারে, আর সেটা নিয়ে যদি একে অপরের মাঝে কোনো, তাহলে সেটা কোনো সম্পর্কের মধ্যেই পড়ে না।
অভিযোগই না থাকে।
যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে অভিযোগ করবেই, খোঁজ নিলেও করবে, না নিলেও করবে। হ্যাঁ, এটাই ভালোবাসার আসল ধর্ম। তো এদিকে আমি ডাক্তার দেখিয়েছি, তো এখন রিপোর্ট আসতে দেরি হবে, কিছু পরীক্ষা দিয়েছে, টেস্ট দিয়েছে, সেগুলা বের হতে এক দেড় ঘন্টা সময় লাগবে। পরে ছেলেকে নিয়ে কিছু কেনাকাটা করলাম, ছেলেদের কিছু খাওয়াইলাম, দীর্ঘক্ষণ বসা। তো আবার এখন হসপিটালের দিকে চলে যাচ্ছি, দুইটা থ্রি পিস নিয়ে এলাম। তো হসপিটালে আবার চলে যাচ্ছি, যে রিপোর্ট বের হলে আবার ডাক্তার দেখাতে হবে। প্রায় সাড়ে আটটা বেজে গেছে ইতিমধ্যে। তো এখন ক্লিনিকে চলে যাচ্ছি বা ছেলেকে নিয়ে। তো দুঃখের বিষয় হচ্ছে ডাক্তার দেখাতে গিয়ে আমি যেখানে বসেছিলাম দুইটা থ্রি পিস নিয়ে, তো সেখানে হচ্ছে থ্রি পিস রেখেই উঠে চলে এসেছি। তো এখন তো বাসায় এসে দেখি যে থ্রি পিস নেই। পরে রাত্রি তখন বাজে সাড়ে দশটা। পরে বড় ছেলে আবার গেল, যাওয়ার পর আল্লাহর রহমতে কাউন্টারে দেখি কে জানি জমা দিয়ে গেছে, জমা দিয়ে গেছে, পরে ছেলে নিয়ে আসছে। তো এদিকে হচ্ছে পাখিকে গোসল করাবো, তো এখন স্প্রে করে দিয়ে পাখিকে গোসল করাচ্ছি। হ্যাঁ প্রিয় ভাই ও বন্ধুরা, তো যে যেখান থেকে আমার Video দেখতেছেন তাহলে বলে দিবেন যদি এভাবে পাখি গোসল করানো যদি সমস্যা হয়ে থাকে, কিভাবে গোসল করায় জানি না, তবে আমি আমার আইডিয়া থেকে এভাবে পাখিকে গোসল করাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে যেহেতু বৃষ্টি নেই। তারপরে যেটা হচ্ছে গাছে যে স্প্রে করে সেই স্প্রে দিয়ে আমি পাখিকে গোসল করাচ্ছি। পাখিও কিন্তু ছোট বাচ্চাদের মতো পানি দেখিয়ে যে চলে যাচ্ছে, এদিক ওদিক চলে যাচ্ছে, তারপরে গোসল করিয়ে দিতেছি। তো আমার এটা গোসল করানোর পদ্ধতি ভুল কিনা একটু জানাবেন প্লিজ। যারা আমার Video দেখবেন যদি জেনে থাকেন যে না এভাবে গোসল করাতে হয় না, তাহলে একটু বলে দেবেন কিভাবে গোসল করাতে হয়। আর যেটা বলতেছিলাম, এটাই ভালোবাসার আসল ধর্ম।
আর যেখানে একে অপরের জন্য কোনো টান নেই, মায়া নেই, সেখানে সম্পর্কের কোনো মূল্যও নেই। ভালোবাসার বিপরীতে মানুষ সেখানে অভিযোগ করবেই, কারণ সত্যিকারের ভালোবাসায় অভিযোগ থাকবেই। যেখানে কোনো অভিযোগ নেই, মান অভিমান নেই, সেখানে কোনো ভালোবাসা নেই। সত্যিকারের ভালোবাসায় মান অভিমান অভিযোগ থাকবেই, এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। তো প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে আমার Video দেখেছেন, আমার সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Assalamu alaikum.